আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
বিভিন্ন জায়গায় যানবাহন ও স্থাপনায় আগুন আতঙ্ক, নাশকতা ঠেকাতে পুলিশের পাশাপাশি বিজিবি মোতায়েন, আইন শৃঙ্খলা বাহিনী। মানুষ সচেতন, সন্ত্রাসী কর্মকাণ্ডে বাধাগ্রস্ত হবে না ভোট, বললেন আমির খসরু। ৫ দফা দাবিতে জামায়াত ও সমমনাদের নতুন কর্মসূচি ঘোষণা। ইসিতে আওয়ামী লীগ ও দোসরদের প্রার্থী হতে না দেয়ার দাবি জানালো গণ অধিকার। কর্ণফুলী পেপার মিলে চলছে ব্যালটের কাগজ তৈরির কর্মযজ্ঞ। আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্বেই আদালত পাড়ায় খুন হন মামুন, জানালো পুলিশ। কিলিং মিশনের ২ শুটার সহ ৫ জনকে অস্ত্রসহ গ্রেপ্তার।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার তারিখ জানানো হবে ১৩ নভেম্বর। দিনটিকে ঘিরে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। তাই সম্ভাব্য নাশকতা ও অস্থিতিশীলতা ঠেকাতে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইনের সর্বোচ্চ প্রয়োগ করতে প্রস্তুত তারা।
রাজধানীতে গত কয়েকদিনে বাসে আগুন, বোমা নিক্ষেপের ঘটনায় জনমনে সৃষ্টি হয়েছে উদ্বেগ, উৎকণ্ঠা। এ নিয়ে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। প্রধান উপদেষ্টার বাসভবন, প্রধান বিচারপতির বাসভবন, হোটেল ইন্টারকন্টিনেন্টাল, সুপ্রিম কোর্ট এলাকা। বুধবার সকাল থেকেই এভাবে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থান ও স্থাপনার সামনে অবস্থান নিতে দেখা যায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। শাহবাগ, ধানমন্ডি, বাংলা একাডেমি এলাকাসহ পুরো রাজধানীর চিত্র এমনটাই। ঢাকা লকডাউন কর্মসূচি প্রতিহত করতে ঢাকা ও আশপাশের জেলায় মোতায়েন করা হয়েছে বিজিবি। বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে পুলিশ, র্যাব, এপিবিএনের সদস্যরা। রাজধানীতে অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আরও ৪৪ নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশের গোয়েন্দা বিভাগ। ডিবি প্রধান বলছেন, আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি দমনে আইনের সর্বোচ্চ প্রয়োগ করতে প্রস্তুত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
এই যে যারা যে ভীতি করা একটা পরিস্থিতি বা তারা বিভিন্ন রকম যে অপতৎপর চালাচ্ছে, এটা আমরা কঠোর হস্তে দমন করার আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করব এবং দমন করবো। আপনারা জানেন যে কয়েকদিন পর আজকে ওই যে রূপম ভাই যেটা বললেন যে আমরা এই যারা এই নেপথ্যে আছে সেই নেতাদেরকে ওপর নজরদারি রাখতেছি, তাদেরকে গ্রেপ্তার করতেছি। আজকেও এই সংক্রান্তে 44 জন অ্যারেস্ট আছে। ইনশাল্লাহ আমাদের তৎপরতা সবাই থাকবে, আমরা নগরবাসী আপনারা সবাই মিলে ইনশাল্লাহ এই অপতৎপরতা রোধ করব।
রাজধানীতে অনেকের মতে আতঙ্ক বিরাজ করছে। কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও স্কুল কলেজ আজ থেকে ২ দিন অনলাইনে ক্লাস নেওয়ার ঘোষণা দিয়েছে। নগরবাসীর কেউ কেউ বলছেন কোনো শঙ্কা নেই, তবে পরিস্থিতির অবনতি ঘটলে সবার আগে ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ, এমন।
দেশে সন্ত্রাস দমনে সরকারকে কঠোর ভূমিকা নেয়ার আহ্বান জানিয়েছে বিএনপি। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সাথে বিএনপি মহাসচিবের এক বৈঠক শেষে তিনি বলেন, ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে কারোর মধ্যে সংশয় নেই। বিএনপি নির্বাচনী প্রস্তুতি জানতে চেয়েছেন ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। সকালে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে তিনি আরো বলেন, দেশের সন্ত্রাসী কর্মকাণ্ড কারা চালাচ্ছে তা খুঁজে বের করার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। সরকারকে কঠোর ভূমিকা নিতে হবে। আওয়ামী লীগ নির্বাচনী রেসে নেই, দেশে নেই, সন্ত্রাসী কর্মকাণ্ড যে কেউ করতে পারে। খসরু আরো বলেন, দেশের মানুষ সচেতন, নির্বাচনী আমেজে জনগণ সন্ত্রাসী কর্মকাণ্ড করে নির্বাচন বাধাগ্রস্ত করার কোনো সুযোগ নেই। নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের কোনো উৎকণ্ঠা নেই। তারা বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায়, যেখানে তাদের অনেক সম্পৃক্ততা রয়েছে।
সন্ত্রাসী কর্মকাণ্ড তো অনেকেই করতে পারে, এগুলো সরকারের দায়িত্ব, সরকার পালন করবে। আমরা আশা করছি সরকার আরো বেশি সচেষ্ট থাকবে, আরো ভালোভাবে এই।
2024 সালের নির্বাচনে অংশ নেওয়া সব প্রার্থী এবং আওয়ামী ফ্যাসিবাদের দোসররা যাতে আগামী নির্বাচনে অংশ না নিতে পারে সে ব্যবস্থা গ্রহণে নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সকালে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান তিনি। এ সময় আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে না দেওয়ার দাবি জানান গণ অধিকার পরিষদের এই নেতা। বলেন, জাতীয় পার্টি ও 14 দল সহ যারা 2024 সালের ডামি নির্বাচনে অংশ নিয়েছে তাদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিলে দেশ আবারও অস্থিতিশীল হবে। নিবন্ধনের দোহাই দিয়ে আওয়ামী ফ্যাসিবাদের দোসর এমন কোনো দলকে নির্বাচন কমিশনের সংলাপে ডাকা হলে এর বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারিও দেন রাশেদ খান।
ইসিতে এছাড়া আর কোনো নতুন বৈঠক নেই। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান যে বৈঠকটি করেছেন সিইসির সাথে, সেটি ছাড়া আর কোনো বৈঠক হয়নি। তবে এর মধ্যে একটি সভা হয়েছে এবং সেটি হচ্ছে আইসিটি এবং পোস্টাল ভোট অ্যাপ সংক্রান্ত একটি সভা, এবং সেই সভাটি শেষ হয়ে গেছে। তবে সেই সভাটি হয়ে গেলেও নির্বাচন কমিশনের তরফ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ব্রিফিং দেওয়া হয়নি। আর এর আগে আমরা দেখেছি যে সকালবেলা যে গতকালকে এখানে আমরা দেখেছি যে এর আগে আমরা দেখলাম যে ইসি সচিব তিনিও কিন্তু আসলে বলেছেন বেশ কিছু সমসাময়িক বিষয় নিয়ে তারা ব্রিফিং করেছেন এবং আজকে সকালে প্রধান নির্বাচন কমিশনারের সাথেও কিন্তু বৈঠকে বসেছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক এবং তিনি এখানে বলেছেন যে যারা এর আগে 2024 সালে নির্বাচনে অংশ নিয়েছিল বেশ কিছু রাজনৈতিক দল এবং যাদেরকে ফ্যাসিস্টের দোসর বলে তারা দাবি করছেন, সেসব দল যেন আসলে এবারে নির্বাচনে অংশ নিতে না পারে, যার মধ্যে জাতীয় পার্টি, 14 দলীয় জোট, এই জোটগুলো অন্যতম। এবং একই সাথে আগামীকালকে যেহেতু নির্বাচন কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর সংলাপ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপার ছাপা হচ্ছে দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত কাগজ কল কর্ণফুলী পেপার মিলের কাগজে। এখান থেকে 11 কোটি টাকায় 914 টন রঙিন কাগজ নিচ্ছে নির্বাচন কমিশন। এরই মধ্যে 178 টন সরবরাহ করা হয়েছে, বাকিগুলোর উৎপাদন কার্যক্রম চলছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা চলছে বেশ কিছুদিন ধরে। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা থাকলেও বসে নেই নির্বাচন কমিশন। শুরু করেছে ব্যালট পেপার ছাপানোর পূর্ব প্রস্তুতি। এজন্য ৯১৪ টন কাগজ নিচ্ছে কাপ্তাইয়ের চন্দ্রঘোনায় অবস্থিত কর্ণফুলী পেপার মিল থেকে। এরই মধ্যে ১৭৮ টন কাগজ সরবরাহ করাও শেষ। বাকি ৭৩৬ টন দেয়া হবে জানুয়ারির মধ্যে।
সাদা কাগজ বানাতে হলে আমাদের বিদেশ থেকে পাল্প আমদানি করতে হয়, এটা একটা লং প্রসিডিওর। তো ইভেন আমি এই আপনার এই টেন্ডার আহ্বান করে বিদেশ থেকে মাল আসতে প্রায় 6 মাসের মতো লেগে যায় এবং অনেক সময় টেন্ডারও পাওয়া যায় না। তো সেই কারণে আমরা সাদা কাগজের অর্ডারটুকু, নির্বাচন কমিশনের সাদা কাগজের অর্ডারটুকু নিতে পারি না।
২০২৫-২৬ অর্থ বছরে কেপিএম এর কাগজ উৎপাদন লক্ষ্যমাত্রা ৩,৫০০ টন। এর মধ্যে ৯১৪ টন রঙিন ও বাদামি সালফেট কাগজের অর্ডার দিয়েছে নির্বাচন কমিশন, যার বাজার মূল্য প্রায় ১১ কোটি ১১ লাখ টাকা। নির্দিষ্ট সময়ে সরবরাহ দিতে চলছে উৎপাদন কার্যক্রম।
র মেটেরিয়াল, মেশিন, আমাদের এই সবকিছুই এই মুহূর্তে ঠিক আছে। আমরা ধাপে ধাপে কাগজগুলো বানানো শুরু করছি।
হলুদ, গ্রিন, লাল, সবুজ, চারটা কালারের কাগজ তৈরি হয় এখানে।
আমাদের এখানে কেবি আমরা পুরাতন মেল, তারপরে নির্বাচনের কাগজ আমরা তৈরি করতেছি এবং 2-3 মাসে দিতে পারবো।
অলমোস্ট আমাদের কার্যক্রম প্রায় শেষ দিকেই। তো ইনশাল্লাহ আশা করা যায় যে ডিসেম্বরের মধ্যে আমাদের এটা অর্ডারটা সম্পূর্ণ করা যাবে।